একসময় এই পৃথিবীতে এতটা বড় সাইজের দানবীয় প্রাণী বসবাস করত, তারা যদি এই পৃথিবীতে বর্তমানে বেঁচে থাকতো তাহলে মানুষের কোনো অস্তিত্ব থাকতো না। আমরা অনেকেই মনে করি এখনো পর্যন্ত পাওয়া এই পৃথিবীর সবথেকে বড় প্রাণী হলো dinasor. তবে আপনি কি জানেন এই dinasor এর যুগে এমন কিছু প্রাণী ছিল যারা dinasor কে শিকার করত? আজকের এই ভিডিওতে ইতিহাসের এমন কিছু বিশাল আর ভয়ঙ্কর প্রাণী দেখতে চলেছেন যাদের ভয়াবহতা দেখলে বা শুনলে গায়ের লোম খাড়া হয়ে যাবে। তাই ভূমিকার মধ্যে বেশি সময় নষ্ট না করে চলুন আজকের এপিসোড বিস্তারিত শুরু করা যাক। ডাঙ্কলেটাস, এটি মাছের একটি বিশাল বড় প্রজাতি। এটি প্রায় 360 মিলিয়ন বছর আগে লেট ডেভনিয়ান কালে সমুদ্রের গভীরে বসবাস করত। এটি ছিল সেই সময়কার সবচেয়ে ভয়ঙ্কর আর শক্তিশালী শিকারী প্রাণী। এই প্রজাতির মাছের দৈর্ঘ্য প্রায় 33 ফুট, এদের ওজন প্রায় 1 টনের মতো। এদের দাঁত ছিল খুবই ভয়ঙ্কর ধারালো। এদের চোয়াল এতটাই শক্তিশালী ছিল যে এরা বিশাল বড় সাইজের মাছ ধরে কয়েক নিমেষে টুকরো করে ফেলত। এছাড়াও এদের শরীর ছিল খুবই মোটা হাড় দিয়ে তৈরি, যার ফলে অন্য কোনো শিকারী প্রাণী এদের উপর আক্রমণ করার কল্পনাও করত না। এদের আকৃতি ছিল খুবই ভয়ঙ্কর। এটি এখনো পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মাছের প্রজাতি। এটি বিদ্যুতের গতিতে তার শিকারের উপর আক্রমণ করত, আর আক্রমণ করার সাথে সাথেই সেই শিকার করা প্রাণীটির হাড়গোড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এরা এতটাই ভয়ঙ্কর আর হিংস্র ছিল যে অনেক সময় নিজেদের প্রজাতির প্রাণীর উপরেই ভয়ঙ্করভাবে আক্রমণ করত। তারপর এরা একে অপরের উপর ভয়ঙ্কর আক্রমণ করে তাদের শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলত। তবে ডেভোনিয়ান কালের শেষের সময়ে সমুদ্রের অন্যান্য প্রাণীদের সঙ্গে এরা বিলুপ্ত হয়ে যায়। যদিও বা এদের বিলুপ্ত হয়ে যাওয়ার সঠিক কোনো কারণ বিজ্ঞানীরা এখনও পর্যন্ত খুঁজে বের করতে পারেনি। মেগালোসরাস, এটি দেখতে বর্তমান হরিণের মতো হলেও আকার আয়তনে ছিল অনেক বড়। এরা ছিল তৃণভোজী প্রাণী, কিন্তু এদের গায়ের শক্তি অন্যান্য পশুদের তুলনায় ছিল অনেক। এরা 1 মিলিয়ন থেকে 10,000 বছর আগে প্লেস্টোসেশন সময়কালে পৃথিবীতে বসবাস করত। এদেরকে বিশেষ করে ইউরেশিয়াতে পাওয়া যেত। এরা প্রায় 2 মিটার পর্যন্ত লম্বা হতো আর এদের ওজন প্রায় 700 কেজি হতো। এদের শিং প্রথমবার দেখে মনে হবে বিশেষভাবে ডিজাইন করা ভয়ঙ্কর কোনো অস্ত্র। বেশিরভাগ সময় নিজেদের আত্মরক্ষা করার জন্য এই পশুগুলি তাদের শিং ব্যবহার করত। বিজ্ঞানীদের ধারণা সেই সময় তাদের ধারালো শিংয়ের কারণে বেশিরভাগ শিকারী পশু তাদের থেকে দূরে থাকত। এরা ঘাস এবং লতাপাতা খেয়ে বেঁচে থাকত। তবে আকার আয়তনে অনেকটা বড় হওয়া সত্ত্বেও এরা ছিল খুবই শান্ত প্রকৃতির। এরা প্রায় ৭,৭০০ বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। আয়ারল্যান্ডে আইরিশ ইর্ক নামে এরা পরিচিত রয়েছে। মেগাথিরিয়াম, এর অর্থ হলো বিশাল বড় সাইজের জানোয়ার। প্রায় 4 মিলিয়ন বছর আগে আইস এজে এই প্রাণীটি বসবাস করত। এরা ছিল বিশাল আকারের পাশাপাশি শক্তিশালী প্রাণী। এছাড়াও এরা খুব হিংস্র প্রকৃতির ছিল। এরা তাদের পিছনের পায়ে ভর করে এক্স্যাক্ট কোনো মানুষের মতো দাঁড়াতে পারত। বিজ্ঞানীদের অনুমান সেই সময় এই পশুগুলির উচ্চতা প্রায় 20 ফুটের মতো ছিল আর এদের ওজন ছিল প্রায় 5 টন। সেই সময় এরাই ছিল পৃথিবীর মাটিতে বসবাসকারী সবথেকে বড় স্তন্যপায়ী প্রাণী। তবে আপনি জানলে আশ্চর্য হবেন যে এত বড় হিংস্র প্রাণীটি ছিল তৃণভোজী প্রাণী। এদের প্রধান খাবার ছিল গাছ, লতাপাতা আর ফলমূল। আসলে এরা বর্তমান সময়ের স্লথের একটা বিলুপ্ত প্রজাতি। এদের জীবাশ্ম দক্ষিণ আমেরিকার বিভিন্ন জায়গাতে পাওয়া গিয়েছে। বিশেষ করে আর্জেন্টিনা, ব্রাজিল এবং উরুগুয়েতে এদের জীবাশ্ম পাওয়া গিয়েছে।
ডাইমোরোফোডন, এটি ছিল একটি উড়ন্ত সরীসৃপ। এরা প্রায় 200 মিলিয়ন বছর আগে প্রারম্ভিক জুরাসিক কালে এই পৃথিবীতে বসবাস করত। এরা খুবই দ্রুত আকাশে উঠতে পারত। এদের ডানা লম্বায় প্রায় 1.5 মিটার ছিল আর খুব নিখুঁতভাবে ঘন্টার পর ঘন্টা আকাশে উড়তে পারত। এদের ছিল খুবই ধারালো দাঁত এবং সুচালো নখ। বিজ্ঞানীদের ধারণা এরা খুবই ভয়ঙ্করভাবে শিকার করত আর শিকার করার পর সেই শিকার করা প্রাণীটির শরীর নিমেষের মধ্যেই ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলত। এদের জীবাশ্ম ইংল্যান্ডে পাওয়া গিয়েছে। কুইটজাল কোয়াটলাস, এটি ছিল টেরসরাসির একটি প্রজাতি। এরা প্রায় 68 মিলিয়ন বছর আগে লেট ক্রেটাসিয়াস কালে আকাশে রাজত্ব করে বেড়াতো। 36 ফুট বিশাল বড় ডানা মেলে এরা আকাশে উড়ে বেড়াতো। এদের ছিল খুবই সুচালো আর ধারালো দাঁত। এদেরকে এখনো পর্যন্ত আকাশে ওড়া সব থেকে বড় প্রাণী মনে করা হয়। এরা ছিল মাংসাশী প্রাণী। এরা অতীতকালে ছোট ছোট প্রাণী এবং ডাইনোসরের বাচ্চাকে খুবই ভয়ঙ্করভাবে শিকার করত। তবে ইতিহাসবিদদের মতে অনেকটা আগে এরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে আর একটা সময় এদের অস্তিত্ব অন্যান্য প্রাণীদের অস্তিত্বকে সংকটে ফেলে দিয়েছিল। এদের জীবাশ্ম উত্তর আমেরিকাতে পাওয়া গিয়েছে, এমনকি সেখানে জাদুঘরে এই জীবাশ্ম সুরক্ষিত অবস্থায় রেখে দেওয়া আছে। ট্রিলোবাইট, এরা 520 মিলিয়ন বছর আগে প্রারম্ভিক কাম্বেরিয়ান কালে পৃথিবীতে বসবাস করত। এই রহস্যময় প্রাণীটি 270 মিলিয়ন বছরের থেকেও বেশি পৃথিবীতে বেঁচে ছিল। এদের একটি কিংবা দুইটি নয়, বরং 20,000-এরও বেশি প্রজাতি ছিল। যদিও বা এরা আকার আয়তনে অনেক ছোট ছিল, কিন্তু এদের এমন কিছু প্রজাতি ছিল যেগুলি আকার আয়তনে অনেক বিশাল ছিল, যেগুলি লম্বায় 2 ফুট পর্যন্ত হয়ে থাকত। এরা সমুদ্রে বসবাস করত আর বিজ্ঞানীদের মতামত অনুসারে এরা খুবই রহস্যময় ছিল। এদের জীবাশ্ম অনেক মহাদ্বীপে পাওয়া গিয়েছে, যদিও পারমিয়ান কালের শেষের দিকে এই প্রাণীটি সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়, কিন্তু বিজ্ঞানীরা তাদের জীবাশ্ম থেকে তাদের সম্পর্কে অনেক তথ্য খুঁজে পেয়েছে। প্লেটিবেলডন, এরা প্রাগ ঐতিহাসিক স্তন্যপায়ী প্রাণী। বিজ্ঞানীদের মতামত অনুসারে এরা বর্তমান হাতিদের পূর্বপুরুষ ছিল, তবে এদের আকার আকৃতি বর্তমান হাতির তুলনায় অনেকটা ভিন্ন ছিল। এরা প্রায় 15 মিলিয়ন বছর আগে মিউসিন কালে মাটিতে বসবাস করত। এরা প্রায় 8 মিলিয়ন বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এদের সবচেয়ে অদ্ভুত আর বিশেষত্ব ছিল এদের মুখের আকৃতি। এদের লম্বা চ্যাপ্টা মুখের দাঁত অনেকটা কোদালের মতো ছিল। বিজ্ঞানীদের অনুমান হয়তো এই দাঁতগুলি তারা কোনো গাছের কাঁটা বা মাটি থেকে কিছু তোলার কাজে ব্যবহার করত। বর্তমানের হাতির থেকে বিশাল আকারের ছিল এরা। এদের পা এমন ছিল যার সাহায্যে তারা খুব সহজে মাটিতে দৌড়ানো এবং জলে সাঁতার কাটতে পারত। এদের জীবাশ্ম চীন, মঙ্গোলিয়া এবং ভারত সহ আরও বিভিন্ন জায়গাতে পাওয়া গিয়েছে। হালুসিগিনা, এটি একটি প্রাচীন প্রাণী। এরা প্রায় 508 মিলিয়ন বছর আগে কান্ডিয়ান কালে সমুদ্রের গভীরে বসবাস করত। এই প্রাণীটি দেখতে যেমন বিচিত্র তেমনই ছিল আকর্ষণীয় এবং ভয়ঙ্কর। এমন অদ্ভুত আকৃতির কারণে এদের এই ধরনের নাম রাখা হয়েছে। যদিও এরা আকার আয়তনে খুবই সামান্য ছিল, মাত্র কয়েক সেন্টিমিটার, তবে এদের সম্পূর্ণ পিঠ জুড়ে ছিল অনেক কাঁটা। এই প্রাণীটির জীবাশ্ম পাওয়ার পর বিজ্ঞানীরা প্রাচীনকালের প্রাণী সম্পর্কে অনেক তথ্য পেয়েছিল, এমনকি অনেক জটিল সমস্যার ক্ষেত্রে বুঝতে তাদের সাহায্য হয়েছে। পেরাক্রুলোপাস, বন্ধুরা, এরা হলো ডাইনোসরের একটি প্রজাতি। এরা অন্যান্য ডাইনোসরের থেকে একেবারেই ভিন্ন ছিল আর এরা প্রায় 75 মিলিয়ন বছর আগে লেট ক্রেটাসিয়াস কালে বসবাস করত।
এরা তাদের মাথার উপরে এই বিশেষ আকৃতির কারণে পরিচিত ছিল। এরা আকার আয়তনে ছিল বিশাল। এরা প্রায় 33 থেকে 40 ফিটের মতো ছিল আর উচ্চতা ছিল প্রায় 16 ফুট। এদের ওজন প্রায় 2 থেকে 4 টনের মতো ছিল। এরা ছিল তৃণভোজী। বিজ্ঞানীদের মতামত অনুসারে এই প্রাণীগুলি নিজেদের সুরক্ষার জন্য বেশিরভাগ সময়টা দলবদ্ধভাবে বসবাস করত। এদের জীবাশ্ম উত্তর আমেরিকাতে পাওয়া গিয়েছে। ইলাসমোসরাস। বন্ধুরা, এটি হলো একটি বিলুপ্ত হয়ে যাওয়া সামুদ্রিক সরীসৃপ। এরা প্রায় 80 মিলিয়ন বছর আগে লেট ক্রেটেসিয়াস কালে পৃথিবীতে বসবাস করত। এদের বিশেষত্ব ছিল এদের লম্বা গলা, যা এখনও পর্যন্ত প্রাণীদের মধ্যে পাওয়া সবচেয়ে বড় গলা। এরা লম্বায় ছিল প্রায় 40 ফুট, যার মধ্যে শুধুমাত্র এদের গলাই ছিল 25 ফুট। এদের সম্পূর্ণ শরীরের দুই ভাগ ছিল শুধুমাত্র গলা। এরা সমুদ্রের বিভিন্ন মাছ এবং অন্যান্য প্রাণীদেরকে শিকার করত। এদের বিশাল বড় লম্বা গলার কারণে এরা খুব সহজে শিকার ধরার জন্য ওত পেতে বসে থাকত এবং খুব সহজে শিকার করতে পারত। কেনসাসে সর্বপ্রথম 1867 সালে এডওয়ার্ড ডিঙ্কার নামক একজন আমেরিকান জীবাশ্ম বিজ্ঞানী এদের জীবাশ্ম খুঁজে পেয়েছিল। বন্ধুরা, আমাদের আজকের তথ্যপূর্ণ এপিসোড এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে নিচে কমেন্টে জানাবেন এই সকল প্রাণীগুলির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে। আর এই তথ্যপূর্ণ ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ODVUT KNOWLEDGE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.